মৃতদেহ উদ্ধার নিয়ে উত্তেজনা দক্ষিণ চলিরামে। রেলের চাকায় কাটা পড়ে মৃত্যু হয় অপরিচিত ব্যক্তির। দমকল বাহিনী পুলিশ ছাড়া মৃতদেহ উদ্ধার করতে চায়নি, কিন্তু এলাকাবাসী দমকল বাহিনীর উপর চটে যায়। এই নিয়ে ব্যাপক উত্তেজনা দক্ষিণ চড়িরামে। প্রতিনিয়ত খালি গায়ে রেল রাস্তার নিচে একাধিকবার শুয়েছিল এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। এলাকাবাসী সহ দমকল কর্মীরা তাকে একাধিকবার সেখান থেকে উদ্ধার করেন। রবিবারে শেষ রক্ষা হলো না তার। খালি গায়ে আগরতলা সাবরুমগামী রেলের নিচে শুয়ে পড়ে। হঠাৎ মাথার উপরের দিকে তুলতেই তার মাথা সহ সারা শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বর্তমানে মর্গে রয়েছে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। উক্ত ঘটনাস্থলে রেল কর্তৃপক্ষের অবহেলার দরুন রেলের নিচে পড়ে এই পর্যন্ত এলাকার কুড়ি জন ব্যক্তির মৃত্যু হয়। ভানুচন্দ্রের report, Assam prime network.
যে কোন জায়গা এটা?
এটা সাউথ চড়িলাম রেল রাস্তার ব্রিজের তলে একটা লোক মারা গেছে। কেউ ধরে না, ফায়ার সার্ভিস এসে ধরছে না ওরা। ওরা পড়ে রয়েছে। লোকাল মানুষরা কইতাছে ফায়ার সার্ভিস টিমরা ধরতো, ওরা ধরে না। কিভাবে মরছে, কিভাবে রেলই কাটা গেছে নাকি তা কিভাবে মারা গেছে, এটা কোয়া যাইতাছে না। এই ব্যাপার।
উম, পুলিশ সাউথ চললাম।
সাউথ চড়িলাম।
পুলিশ আইছে না এখনো?